পৌষের শুরুতে উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় বাড়ছে শীতের প্রকোপ, প্রভাব পড়ছে জনজীবনে। উত্তরের সীমান্তবর্তী জেলা ঠাকুরগাঁওয়ে শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে। জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.2 ডিগ্রি সেলসিয়াস। শীতের প্রকোপ বাড়ায় জনজীবনে এর প্রভাব স্পষ্ট রয়েছে। বিশেষ করে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষজন পড়েছে বিপাকে। শীত নিবারণের জন্য অনেকেই ভিড় করছেন স্থানীয় বাজার কম্বল ও শীতবস্ত্র কিনতে। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস। জীবিকার সন্ধানে শীত উপেক্ষা করেই কাজের সন্ধানে বেরিয়েছে শ্রমজীবী ও দিনমজুররা। অনেকে কাজ না পেয়ে ফিরে যাচ্ছেন। এদিকে হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা। এছাড়া পঞ্চগড়, কুড়িগ্রামে শীতের কারণে সকালে সড়কে মানুষের চলাচল ছিল কম। আগামী দিনগুলোতে শীত আরও তীব্র হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শীতের আরও খবর জানাতে কুড়িগ্রাম এবং চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব কুড়িগ্রামে। কুড়িগ্রামে আছেন আমাদের সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, আজ তাপমাত্রা কেমন দেখছেন, শীতে জনজীবনের প্রভাব কেমন পড়ছে, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, তাপমাত্রা কিছুটা বেড়েছে। যদি বলি গত এক সপ্তাহ ধরে যেটি 11-12-র মধ্যে ছিল সেটি আজকে 13 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। সে কারণে কিছুটা উত্তাপ পেয়েছি এবং আকাশ পরিষ্কার থাকায় সূর্য আজকে রয়েছে কুড়িগ্রামের আকাশে। তো এটি থাকলেও আসলে পৌষ মাস শুরু হয়ে গেছে, সে কারণে আসলে কনকনে ঠান্ডার যেটা প্রভাব সেটি ধীরে ধীরে বাড়তেছে। যদিও দিনের সূর্যের তাপমাত্রা কিছুটা উষ্ণতা মানুষ পেয়ে থাকে আমরা দেখেছি। তো এই সময় শ্রমজীবী মানুষরা কিছুটা হলেও বিপাকে থাকেই, কারণ হচ্ছে যে বিশেষ করে যেহেতু বোরো মৌসুমের শুরু হবে সামনে, আমরা দেখেছি যে বোরো চারা রোপণের একটা সময় আছে যেটি পানিতে কাজ করতে হয় শ্রমজীবী মানুষদেরকে, তারা এই সময়টাতে পানিতে নেমে কাজ করতে বেশ কষ্ট পাওয়াতে হচ্ছে যেহেতু কনকনে ঠান্ডা রয়েছে। তো এছাড়া প্রকৃতিতে যে পরিবর্তন দেখেছি যে পৌষ মাঘে যেটি হয় হাড় কাঁপানো শীতের, সেটির কিন্তু আভাস ইতিমধ্যে প্রকৃতিতে আমরা দেখেছি যে গাছপালার যে পাতা ঝিমানো যে এবং প্রকৃতি কিছুটা নিস্তব্ধ নীরবতা থাকা, এরকম একটা মানে গ্রামীণ যে পরিবেশ যেটি থাকে শীতের যে সময়টাতে সেটি কিন্তু বেশ পরিলক্ষিত হচ্ছে কুড়িগ্রাম তথা আমার মনে হচ্ছে যে গোটা বাংলাদেশে ঠিক একই অবস্থা হয় এই সময়টাতে। তো এই শীতের যে প্রকোপ সেটি উপেক্ষা করে আমরা দেখেছি যে শ্রমজীবী মানুষ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা সড়কে আসা শুরু করছে, যে যদিও কিছুটা মানে কম লক্ষ্য পরিলক্ষিত হচ্ছে, তারপরও হয়তো কাজের সন্ধানে বেরিয়ে পড়া মানুষজন তাদের সাধ্যমতো যতটুকু গরম কাপড় রয়েছে সেটি নিয়েই তারা কিন্তু আসলে তাদের কাজে বের হয় আমরা দেখেছি। এছাড়া দেখেছি যে আসলে মানে শিশু এবং বৃদ্ধ যারা রয়েছে তারাও কিন্তু আসলে সকালের যে রোদ কিছুটা হলেও যে সময়টুকু আসে এই রোদটুকু পোহানোর জন্য দেখেছি উঠানে তারা বসে থাকে। তো এরকম সকালকার আবহাওয়াটা বেশ আর কি পৌষের সকালেই উপভোগ্যর মতোই কিন্তু বলা যায়। সুনন্দা।
তুহিন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এদিকে আমাদের সাথে চুয়াডাঙ্গা থেকে যুক্ত আছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, আজকে তো চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস। এর প্রভাবে আপনার জনজীবনে কি ধরনের প্রভাব পড়েছে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, গতকালকে কিন্তু চুয়াডাঙ্গার কিন্তু তাপমাত্রা সকাল 6টায় 11.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। আজকে সকালে কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস এবং গতকালকে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 10.7 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রার কারণে কিন্তু সাধারণ মানুষের কিন্তু বেশ ভোগান্তি বেড়েছে। আমরা দেখেছি বিকাল গড়ানোর সাথে সাথে সাধারণ মানুষের যে চলাফেরা সেটি কমে গেছে এবং রাত বাড়ার সাথে সাথে কিন্তু শীতের যে তীব্রতা সেটি বেড়েছে অনেক গুণ। আবার আমরা দেখেছি মধ্যরাত পর্যন্ত কিন্তু ঘন কুয়াশায় চারিদিক ঢেকে থাকছে এবং সকালে কুয়াশা কমে যাচ্ছে এবং কুয়াশা কমার কারণে শীতের যে তীব্রতা সেটি কিন্তু বাড়ছে। এর কারণে কিন্তু সাধারণ মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, যারা খেটে খায়, তারা কিন্তু কাজে যেতে পারছে না। আর কাজে না যাওয়ার কারণে কিন্তু তাদের বেশ ভোগান্তিতেই পড়তে হচ্ছে। আমরা হাসপাতালগুলোতে দেখেছি, হাসপাতালে কিন্তু শিশুদের ডায়রিয়া এবং নিউমোনিয়া এবং বয়স্কদের কিন্তু শ্বাসকষ্টজনিত রোগী ভর্তি হচ্ছে। এছাড়া কিন্তু আমরা মাঠে দেখেছি এখন কিন্তু রবি মৌসুমের যে বীজতলার প্রক্রিয়ার কাজ করার কথা, সেখানে কিন্তু সেগুলো বেশ বাধার সম্মুখীন হচ্ছে। আমরা কিন্তু শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে দেখেছি যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তারা কিন্তু খড়কুটে জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে, কিন্তু সেটি কিন্তু বৃথা একেবারেই। জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখন আমরা শীত বস্ত্র বিতরণের যে কার্যক্রম সেটা কিন্তু চোখে পড়েনি। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, ত্রাণ মন্ত্রণালয় থেকে তারা কিন্তু 10,000 কম্বল বরাদ্দ পেয়েছে, সেটা হাতে পায়নি এবং হাতে পাইলে অচিরেই তারা শীতবস্ত্র কিন্তু মানুষের মধ্যে কিন্তু বিতরণ করতে পারবে। আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি। আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, আগামীকাল থেকে 3 দিন যে তাপমাত্রা সেটি তাপমাত্রা পারদটা কিছুটা বাড়বে, কারণ আকাশ মেঘলা থাকবে। আকাশ মেঘলা থাকার কারণে শীতের যে তীব্রতা সেটা কিছুটা লাঘব হবে। আমরা কিন্তু এখন দেখছেন পিছনে, আমার পিছনে দেখছেন কিন্তু রোদ উঠেছে, কিন্তু এই রোদ কিন্তু কিছুই কিন্তু কাজ হচ্ছে না, কারণ যে উত্তরের হিম বাতাস, সেই হিম বাতাসের কারণেই কিন্তু শীতের যে তীব্রতা সেটি বাড়ছে। তো সুনন্দা, এই ছিল চুয়াডাঙ্গা থেকে শীতের সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, ধন্যবাদ আপনাকে।